সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন। আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে, এবং আপনি গ্যারান্টি।
হ্যাঁ, সেটি আমরা আমাদের
আমার কথা এখন শুনে, এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অভিনয় কিছু দেওয়ার জন্য না। প্রধান বিচারপতি পদ থেকে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? ওই কার্যালয়গুলোর মতো মনে করেন না। এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক শান্তিপূর্ণভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যেন না। অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভির স্ক্রলে যাচ্ছে। বাবা মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে, আপনি চিৎকার করছেন পিছন থেকে এক ঘোষণা দিতে হবে, তিনি ঘোষণা দিয়েছেন, টিভির স্টলে যাচ্ছে। এই যে হয়তো আপনারা হচ্ছে গিয়ে কালক্ষেপণ করে এখানে
বলেন, বিস্তারিত বলেন, বিস্তারিত বলেন একটু।
আপনারা একটু যদি শান্তিপূর্ণভাবে
আপনারা অতি দ্রুত, আমরা সাধারণ শিক্ষা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে, নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন। কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি, যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই না। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি, আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে আসলে সমাধান,
দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা এখন শুনে, এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অভিনয় কিছু দেওয়ার জন্য না।
সেটি আমরা আমাদের
রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেটাকে ঝুঁকির মুখে ফেলেছেন।
অবশ্যই। আর
আপনাদেরকে যে দাবির কথা আপনারা বলছেন, আমি বলছি যে টিভিতে অলরেডি স্পোর্ট আছে, কিন্তু আপনারা এলাকাটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলেছেন। আপনারা দশজন আসছেন, আপনারা সঠিক নিয়তে আসছেন, একজনকে দরকার। আপনারা অনুগ্রহ করে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা।
আপনারা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন।
আর এই যে
আর আপনি যেটা বলছেন, আপনারা এই গত তিন দিনে চার দিনের কার্যক্রম আপনারা দেখছেন না, আপনারা দেখছেন না টিভিতে যে স্ক্রল গিয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? আপনি অনুগ্রহ করে আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন।
সেটা উপর মহলে জানান,
আপনি এখানে বসে
উপর মহলে জানান।
আমি
আপনি এখানে বসে এখানে এভাবে করেন না, কার্যক্রম চলছে, প্রত্যেক দিন আছে, আপনি অনুগ্রহ করে জায়গাটা ছেড়ে দেন ভাই।
আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করতেছি স্যার, আমরা তো বিশৃঙ্খলা করতেছি না।
আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন, আমি কি বলেছি? আপনার এখানে কতজন আছেন? আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে, এখন আপনি গ্যারান্টি দিতে পারেন?
হ্যাঁ, বিগত দিনে তো আমরা
পারেন আপনি গ্যারান্টি দিতে? আপনি অনুগ্রহ করে যেটা চেয়েছেন সেটা তো হয়েছে, আমাকে আমার কাজটা তা আমরা কি সহযোগিতা করছি না?
সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সহযোগিতা চাচ্ছি।
তা আমি বলছি তো এখন আমরা তো সেই সহযোগিতা, আমি তো সেই সহযোগিতায়, এখন আপনি আমাকে সহযোগিতা করেন।
বিশৃঙ্খল পরিস্থিতির দায়ভার এই বিচারপতিকে নিতে হবে। যদি বিশৃঙ্খল পরিস্থিতি হয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, তাকে নিতে হবে।
ওনাকে নিতে হবে, উনি তো নিতে, এই বিল্ডিং, এই বিল্ডিং, এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? যান না, আপনারা রাস্তায় যান না, আপনারা বিল্ডিংটা ছেড়ে সামনে যান না।
দোষ যে করেছে সেই জন্যই তো আমরা দ্রুত যাচ্ছি।
এখন আপনার যদি তার জন্য অপেক্ষা করতে